আসসালামু আলাইকুম ভিউয়ার। তো আজকে এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো গরুর মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, শাশলিক তৈরি করব তাই। তো আজকে শাশলিকটা করব আলু দিয়ে। তো Beef পটেটো শাশলিক তৈরি করব। এটার জন্য আমার যা যা করতে হবে, ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখন আমি মাখানোর জন্য তা আমি টক দই দিয়ে দিব। এখানে টক দই দিলে মাংসটা স্মুথি হবে, হজমে সাহায্য করবে। আর আদা বাটা এক টেবিল চামচ, এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, এলাচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ মতো। এটা আমার নিজের ঘরে তৈরি করা ভিউয়ার্স। সেই সঙ্গে আমার স্পেশাল গরম মশলার গুঁড়া, বিরিয়ানি তেহারি যেটাতেই হোক করার জন্য আমি আলাদা করে রেখেছি, সেটা এক চা চামচ দিয়ে দিলাম। জিরা গুঁড়া হাফ চা চামচ। এবারে ম্যারিনেট করে রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি এই মাংসগুলোর মধ্যে এখানে দুইটা ছোট সাইজ আলু নিয়েছি। আলুগুলোকে যে এরকম স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে একটু ছোট বড় আছে, সমস্যা নাই। আর পেঁয়াজ এইরকম কিউব করে কেটে নিয়েছি, পরিমাণ যতগুলো লাগবে। আর সাত আটটা কাঁচামরিচ এরকম ছোট্ট ছোট্ট হাফ ইঞ্চি করে কেটে নিয়েছি। সবগুলো আমি মাংসের মধ্যে একটু মিশিয়ে নিব। এগুলো মিশিয়ে আর পাঁচ মিনিট রেখে দেব। ভিউয়ার্স, এটা পাঁচ মিনিট পরে এখন আমি এর মধ্যে দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি পাতলা পাতলা। এই যে সবাই ক্যাপসিকাম দেয়, আমি টমেটো ইউজ করব। তো এই টমেটোগুলো এর সঙ্গে এখন আমি মেখে নেব। তো ভিউয়ার্স, আর হাফ চা চামচ লবণ লাগবে, কারণ টমেটোর জন্য লবণটা কম পড়ে যাবে। আবার মেখে পাঁচ মিনিট রেখে দেব।
মা,
তারপরে শাশলিক তৈরির পালা। ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এটা কিন্তু খুব হেলদি একটা রেসিপি। এটা আমরা একইভাবে চিকেন দিয়ে করতে পারি, খাসি দিয়ে করতে পারি, ইচ্ছা। তো মুরগি, খাসি, গরু সব দিয়েই করা যায়।
মা, মা, পড়ছে তো নিচে।
কই মা, ওর আমার সোনা পাখি, দাও তুলে দাও, দিয়ে তুমি হাত দিয়ে নাও।
এই যে।
তো মনে করেন যে বাচ্চাদের এই এইটা এইভাবে খাওয়ানো খুবই উপকার, খুবই সহজ। দেখেন বাড়তি কিচ্ছু না, ঘরে আমার যা ছিল আমি তাই দিয়ে করলাম। আপনারা আরও যদি ভেজিটেবল অ্যাড করতে চান, ক্যাপসিকাম দুই তিন কালারের নিয়ে এসে অ্যাড করতে পারেন, ঘরে থাকলে তো কোনো কথাই নাই। এখন আমরা শাশলিক কাঠিতে গেঁথে নিব। তো কিভাবে গাঁথবো দেখুন, একটা টমেটো, একটা আলু, একটা মাংস, একটা পেঁয়াজ, একটা মরিচ, এভাবে একের পর এক সাইজ মতো সাজিয়ে আমরা শাশলিককে গেঁথে নিব। সাজানোটা আপনাদের নিজের ইচ্ছা মতো, কার উপরে কি দিবেন দিয়ে সাজাবেন সেটা নিজের চয়েস, তবে দেখতে যেন ভালো হয়।
মাথাতে একটা করে মরিচ গেঁথে দিবেন, দেখতেই ভালো লাগবে। তো ভিউয়ার্স, এইভাবে সবগুলো শাশলিকের কাঠি Beef Shashlik তৈরি করে নেব। সো ভিউয়ার্স দেখুন কমপ্লিট হয়ে গেছে। এখন চুলার কাছে যাব। এখন একটা একটা করে ডুবো তেলে ছেড়ে দেব।
আইফোনে কি কথা বলা যাচ্ছে না? বাড়িতে? হ্যাঁ, আমাদের লাগে না তার লাগে? ঠিক আছে।
সময় নাই, বেশি করে দিয়ে দিচ্ছি।
লাও। লুকা।
তিন চার মিনিট ধরে আস্তে আস্তে লো হিটে ভেজে নেব, গোল্ডেন করে ভেজে নেব। আর প্রথমে ডুবো তেলে দিয়েছিলাম, তারপরে তেল কমিয়ে এভাবে ভেজে নিলাম। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে ভিউয়ার্স। ভালো লাগলে প্লিজ ভিউয়ার্স বাকিগুলো দিয়ে ভেজে নেব ঝটপট। আশা করি ভিউয়ার্স রেসিপিটা খুব ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার ফেসবুক পেজটিকে একবার ফলো দিয়ে যাবেন এবং আমার পেজ থেকে ঘুরে যাবেন। ঈদের দাওয়াত রইল সবার জন্য। কে কে আমার বাড়িতে দাওয়াত খেতে চান কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের ডেকে খাওয়াতে।